হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে আবারও কয়েকটি অসাধারণ কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসার কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা নিজেরা বাঁচিয়ে নিতে পারবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এরকম প্লাস্টিক পলিথিন আমাদের সবার বাড়িতে থাকে, আর এগুলো আমরা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি। তা সেরকমই একটা কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা কী কাজ? তা দেখুন, আমাদের বাড়ির বাচ্চারা যখন জিন্সের প্যান্ট পরে তখন দেখবেন পায়ে মানে প্যান্টটা পরার সময় পায়ে আটকে যায়। তা আমরা যদি এই পায়ে পরার আগে এরকম একটা জড়ি মানে পরে নিয়ে তারপর প্যান্টটা পরি, তাহলে দেখবেন খুব সহজে প্যান্টটা আমাদের বাচ্চারা পরে নিতে পারবে আর পায়ে কোথাও প্যান্ট আটকে যাবে না। আর দেখুন, প্রথমে আমি একটা প্যান্ট পরিয়ে দেখাচ্ছি, তারপরে আমি আবারও একটা প্যান্ট এখানে পরাচ্ছি। দেখুন তা কত সহজে এটা পরা হয়ে গেছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, আলু আমাদের সবার বাড়িতে থাকে, এটা আমরা রান্নার কাজে ইউজ করি। তা রান্নার কাজ ছাড়া এর অসাধারণ কয়েকটি গুণ আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, প্রথমে আমি আলুটা একটা আলু নিয়ে এখানে দেখুন ধুয়ে আর ছিলে নিয়েছি। আর তারপর আমি নিয়েছি একটা গ্রাইন্ডার, আর এই গ্রাইন্ডারটা দিয়ে আমি এই আলুটা ভালোভাবে একটু প্রেস করে দেবো। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনে ওয়ের ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে পারেন। তো এভাবে পেস্ট বানিয়ে এটা আমি কি কাজে লাগাবো সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা দেখুন, তো এটা পুরো পেস্ট করা হয়ে গেলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি কাজে লাগাই। তা দেখুন, আমার পুরোটা পেস্ট করা হয়ে গেছে। তো এভাবে পেস্ট করার পর আপনারা এটা কি করবেন, তারপরে নিয়ে নেবেন আরও একটা প্লেট বা ঝাই নিতে পারেন। তো দেখুন, আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো নিয়ে আমি এই আলুর পেস্টটা এই প্লেটে ঢেলে নিচ্ছি। তো ঢালার পর আমি কি করব, এভাবে অল্প অল্প করে নিয়ে আলুর যে পুরো রসটা আমি এভাবে বার করে নেব। দেখুন, আলু থেকে কতটা রস বার হচ্ছে। তো এভাবে আলুর এই রসটা আমি বার করার পর এটা আমি কি কাজে লাগাবো। তো দেখুন, আমার এখানে মানে দুবার আমি করেছি। তো দেখুন, আলুর রসটা বার হয়ে গেছে। তারপর আমি কি করব, এটা আমি রেখে দেবো 2 থেকে 5 মিনিট, এটা আমি রেখে দেবো একটু চাপা দিয়ে রসটা। তা আমি এভাবে প্লেটটা চাপা দিয়ে দেবো, দিয়ে এটা 5 মিনিট পরে আমি দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। তা 5 মিনিট পর এটা আমি কী কাজে লাগাবো। তা দেখুন, 5 মিনিট পরে এ দেখুন রসটা তলায় একটা দেখুন একটা কতটা একটা গাদ মানে আলুর যে একটা পাউডার মতো সেটা মানে তলায় বসে গেছে। তো এইটাই আমার লাগবে। আর উপরের যে আলুর যে মানে রসটা আমি পুরোটা ফেলে দেবো। আর তলায় যে আলুর দেখুন একটা পাউডার টাইপের একটা পড়ে গেছে গাতটা, সেটা আমি নেব। তো এটা আমি কাজে লাগাবো। তো এটা আমি কি কাজে লাগাবো, তা এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরও দুটি উপকরণ। তো দেখুন, তো এরকম একটু বেশিক্ষণ মানে 5 মিনিট রেখে দিলে এটা তলায় এটা বসে যাবে আলুর এটা। তো এটা দিয়ে দেবো এতে আমি 1 চামচ মানে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া আমি এতে দিয়ে দিচ্ছি। তা আতপ চালের গুঁড়োটা ভালোভাবে দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। নাড়ার পর একটু তারপর আমি দিয়ে দেবো 1 চামচ মধু। তা মধু আমাদের সবার বাড়িতে থাকে।
তো দেখুন, এক চামচ মধু আমি এখানে অ্যাড করলাম। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করবো, সেটা হলো পাতিলেবু। তা এখানে আমি আধখানা পাতিলেবু নিয়েছি। তাই পাতিলেবুর রসটা আমি ভালোভাবে একটু এতে দিয়ে দেবো নিংড়ে। তো নিংড়ে দেওয়ার পরে তারপর আমি কী করবো, এই কয়েকটি উপকরণ আমি ভালোভাবে একটু মিক্সড করে নেব। তো দেখুন, তো ভালোভাবে মিক্সড করার পর এটা একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। তা আমরা আমাদের বাজার থেকে অনেক রকম ফেস প্যাক আমাদের মুখের দাগ তোলার জন্য বা মুখের নানা রকম সমস্যার জন্য আমরা ইউজ করি। তা আমরা বাড়িতে থাকা এই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে যদি একটা ফেস প্যাক বানিয়ে গোসলের আগে মানে আধ ঘন্টা আগে যদি আমরা এটা হাতে মুখে ভালোভাবে একটু এভাবে মাসাজ করি, তাহলে দেখবেন আমাদের মুখের যাবতীয় সমস্যা বা কালো স্পট, বর্ণর দাগ যাবতীয় সমস্যা আমরা এভাবে সপ্তাহে দুদিন অন্তত আপনারা করবেন, দেখবেন আপনাদের যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমি এখানে হাতে লাগিয়েছি দেখুন, আর আমি একবার লাগানোর পরে দেখুন হাতটা কতটা গ্লেজ দিচ্ছে। তো এভাবে আপনারা এই প্যাকটা বানিয়ে আপনাদের মুখে ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়েছি একটা জলের পট। তাই এই জলের পট, এরকম বড় বড় জলের পট আমাদের সবার বাড়িতে থাকে। আর এই জলের পটগুলো একটু পুরানো হয়ে গেলে আমরা কি করি, এগুলো ফেলে দিই বা মানে ভাঙাচুরো দরে বিক্রি করে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমাদের সংসারে অনেক কাজে লাগাতে পারি। তাই সেরকমই একটা অসাধারণ কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, এখানে আমি একটা নিয়েছি কাঁচি। আর কাঁচি নিয়ে আমি কি করছি দেখুন, মানে এই পটের এই জায়গাটা একটু ছিদ্র করে নেব। তো এভাবে একটু ছিদ্র করার পর আমি এটা কি কাজে লাগাবো। তো দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম বেসিন থাকে। তো অনেকের বাড়িতে দেখবেন বেসিন ছাড়া কোনো বাড়তি কল থাকে না। তো তখন আমাদের কী হয়, বালতি করে জল এভাবে মানে তুলতে আমাদের একটু অসুবিধা হয়। দেখুন, এভাবে একটু বালতি করে জল তুলতে বা মানে বেসিংয়ে ঠিক মতো করে বালতি আমরা বসাতে পারি না। তা আমরা যদি এরকম একটা জলের পট এভাবে কেটে এভাবে দেখুন এই ছোটো ট্যাপের মধ্যে যেভাবে এইভাবে ঢুকিয়ে দিই আর জলের বালতিটা নিচেই রেখে দিই, তাহলে দেখবেন খুব সহজে আমরা এভাবে বালতিতে জল ভরে নিতে পারবো। তো এটা সবার ক্ষেত্রে হয়তো অসুবিধা হয় না, যাদের মানে কল বাড়িতে নেই, ট্যাপই থাকে, তাদের ক্ষেত্রে এটা অনেকটা কার্যকরী আশা করছি। তা দেখুন কতটা সুন্দরভাবে এটা জলটা ভরা যাচ্ছে দেখুন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলে বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এরকম জলের পট আমাদের সবার বাড়িতে থাকে, আর জলের পটগুলো ফেলে দিলে আমরা এই ডালাগুলো কী করি, ফেলে দিই। এই মানে পটের এই যে ছিপিগুলো আমরা ফেলে না দিয়ে আমাদের বাড়িতে থাকা সামান্য এই পটে দিয়ে, পটের ডালা দিয়ে আমরা অসাধারণ একটা কাজ করে নিতে পারি। তা সেরকমই একটা কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি একটা নিয়েছি কাঁচি। তা আপনারা কাঁচি বা মানে শিক ঝাঁক নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এই জলের পটের এই পিছনের দিকে সব কটা পটের পিছনের দিকে একটু ছিদ্র করে নেবেন। তা পুরোটা ছিদ্র করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। আর এখানে আমি 6টা ছিপি নিয়েছি।
পটের ছিপি। তা আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। তা দেখুন আমার পুরোটা ছিপিটা ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি কি কাজে লাগাবো এগুলো, এরপর আমি নেব একটা দড়ি। তা আপনারা দড়ি বা সুতো যাই নিতে পারেন, রঙিন দড়িও নিতে পারেন। তা আমি এখানে একটা মানে সুতো মানে দড়ি নিয়েছি। দেখুন নিয়ে আমি দেখুন ডবল ভাঁজ করে নিয়েছি। তো এভাবে ডবল ভাঁজ করে আমি কি করব, পটের ছিপির ভেতর দিয়ে এভাবে ছিদ্র দিয়ে এভাবে সব মানে দড়ির মধ্যে ঢুকিয়ে নেব। তো এভাবে দেখুন আমি কীভাবে ঢোকাচ্ছি, এভাবে সব এক মুখো করে সব ঢুকিয়ে নিতে হবে। তো ঢোকানোর পর এটা যে কতটা কাজে লাগবে আমাদের, আপনারা যদি বানাতে চান তাহলে বুঝতে পারবেন এটা মানে কতটা যে সংসারের কাজে লাগে। তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আর না করলেও বুঝতে পারবেন না যেটা কতটা কাজের একটা ভিডিও। তারপরে এটা আমরা কী কাজে লাগাবো, তো দেখুন আমার ঢোকানো হয়ে গেছে। এরপরে আমি নিয়েছি কিছুটা মোজা বা হাত মোজা। তা দেখুন এরকম সব হাত মোজা মোজা আমাদের সবার বাড়িতে থাকে। এগুলো আমরা শুকেসে বা বাইরে যেখানেই রাখি না, দেখুন এগুলো কি হয়, একটার সাথে একটা আমরা খুঁজে পাই না বা হারিয়ে যায়। তো আমরা যদি এরকম একটা জলের পট দিয়ে আর এই দড়ি দিয়ে এভাবে একটা বানিয়ে নিই, তাহলে দেখবে প্রত্যেক সেটে এভাবে আমরা খুব সুন্দরভাবে মানে এভাবে দেখুন আমি ঢোকাচ্ছি আর একটা করে সিপি এভাবে আটকে দিচ্ছি। তা খুব সুন্দরভাবে এভাবে আমরা একটার পর একটা প্রত্যেক জিনিসটা এভাবে আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তা দেখুন তো এভাবে আপনারা চাইলে ছিপিগুলো ফেলে না দিয়ে এভাবে একটা অর্গানাইজ বানিয়ে নিতে পারেন বিনা খরচায়, জিরো কস্টে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা আপনারা যেখানেই রাখবেন সুকেশে বা বাইরে খারাপ লাগবে না, আর দেখতেও ভালো লাগবে। আর এছাড়া আপনারা একসঙ্গে সব কটা জিনিস একসঙ্গে খুঁজে পাবেন। তো দেখুন একটাও জিনিস আপনারা হারিয়ে ফেলবেন না। তা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি 6টা ছিপি নিয়েছি। তা আপনারা যদি বানাতে চান এর থেকে বেশি ছিপিও আপনারা নিয়ে নিতে পারেন। আর তারপর দেখুন আমি আবারও একটা মোজা এভাবে একসঙ্গে ঢুকিয়ে রাখছি। এভাবে রাখার পর আপনারা কি করবেন, তারপর এই মাথা থেকে একটা গিঁট বেঁধে দেবেন। তো এভাবে গিঁট বেঁধে আপনারা একটা আংটা করে এটা ঝুলিয়েও রাখতে পারেন বা শুকেসের এক কানায় বা ভেতরে আপনারা যেখানে রাখবেন দেখবেন এটা আপনাদের আর বেশিক্ষণ খুঁজতে হবে না, একবারেই আপনারা সবকটা পেয়ে যাবেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলে বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা কাজে লাগবে। এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। দেখুন এরকম সাদা গেঞ্জি বা জামা যখন পরে আমাদের বাচ্চারা স্কুলে যায় বা লেখাপড়া করে, তখন দেখবেন এরকম পেনের কালি আমাদের বাড়ির বাচ্চারা দেখবেন এরকম দাগ, পেনের দাগ লাগিয়ে নিয়ে আসে। তো এটা হয়তো আমাদের ঘষাঘষি করেও আমরা তুলতে পারি না। তো এই পেনের দাগ আপনারা খুব সহজে কিভাবে তুলবেন সেটাই আমি আজকে দেখাবো। তা দেখুন এখানে আমি নিয়েছি একটা পারফিউম। তা পারফিউম নিয়ে আপনারা কি করবেন, এভাবে গেঞ্জিটা বিছিয়ে যেখানে একটু মানে পেনের দাগটা লেগে থাকবে সেখানে যদি আপনারা এভাবে একটু স্প্রে করে 2 থেকে 5 মিনিট আপনারা রেখে দেন, তাহলে দেখবেন এই কালিটা একদম আপনার উঠে যাবে। তো দেখুন আমি 5 মিনিট রেখেছি। তারপর আমি কি করব, একটা সাবান নিয়েছি বা আপনারা সার্ফও নিতে পারেন। তা সার্ফ বা সাবান নিয়ে আপনারা একটু এভাবে ডলা দেবেন, দিয়ে জল দিয়ে ধুয়ে দেবেন, দেখবেন একেবারে আপনাদের এই সাদা শার্ট বা গেঞ্জি ঝাই আপনাদের মানে নেবেন, দেখবেন খুব সহজে দাগগুলো একদম উঠে যাবে। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি আর ধুয়েও দেখাচ্ছি, দেখুন আর এখানে একটুও দাগ আমার লেগেনি। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।